হুড়কে হবে, তুফান হবে, সাইক্লোন হবে, দেওয়া ভাঙিয়ে মাথাত পড়বে। দেওয়া খান যেভাবে গোড় গোড় করে ডাকবেন নাকি কোন ঘড়ি ব্যান ফাটে চুড়ি আসি। কই ভাই সলিমুদ্দি চাচা বাড়িতে আছেন না নাই ভাই? কাই রে বাড়ি বাড়িতে আসিয়া এই সাতাবের দিনত সলিমুদ্দি সলিমুদ্দি মারবার নাকছে কোন শালি মন্দির বেড়াড়া? আরে থামি যাবার নাকচং। আরে বাহে হামলায় বাহে হামলায় রংপুর মডার্নের কামলা সমিতির সভাপতি, সেক্রেটারি, ম্যানেজার বদিয়াল, ফক্কর আলী, নাল মফিজ। তা কোনটা মনে করিয়া রে শালি মন্দির বেড়াড়া মোর বাড়িতে আসছেন? হ্যাঁ, সাতাবের দিনত মোর বাড়িতে আসছেন, ব্যাপারটা কি? কদিন আগত তো আটশো টাকা হাজার টাকাত করি কামলা সই করলু, আর সাতাও নাকতে নাকতে কেমন মোর বাড়ির ঘরের দৌড়ত আসি হাজির। কোনটা মনে করি আরো আসছি তোমরা জানেন না? বর্তমান ঝড়ি সাতাবের দিন, এটা কালকে মিটিং করা হয়েছে, সবগুলো গৃহস্থর বাড়ি থেকে এক হাজার কোটি টাকা নেওয়া হবে, নিয়ে কামলা সমিতির ভাগ বকরা করিয়া যতগুলো কামলা সমিতির সদস্য আছে সবাই ভাগ বকরা করি এই সাতাবের দিনত বসি সুতি খাবে। ওরে শালি মন্দির বেটারা, কই দিন আগত তো আটশো টাকা নয়শো টাকা করি কামলার দাম হাকালু, এলা ঝড়ি সাতাবের দিন নাকছে, এলা কি করবো রে শালি মন্দির বেটারা? ভিক্ষা ঝোলা ঘরত দিছে, ভিক্ষা ঝোলা ভিক্ষা করে বেড়াচ্ছিস না? মুই তো এই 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 এলে মানুষক মুই ভিক্ষা দিবেন না। দেখেন ভাই সলিমুদ্দি চাচা মেজাজ গরম করেন না, আরে কাই গাই আসছে দেখবেন না? মফিজ কামলা, বদিয়াল কামলা, ফক্কর আলী কামলা, তার সাথে তোমরা চাদর বাদর শুরু করে দিছেন, টাকা না দিলে বাড়ি ঘর পুরি ছাই খাড়াই করে দেবো। ওরে শালি মন্দির বেটা রে, মামার বাড়ির আবদার পাচ্ছিস রে, তোমাকে এক হাজার কোটি টাকা দেন। মুই তোমাক কি জন্য এক হাজার কোটি টাকা দেব? একটা টাকাও দেওয়া হবার নাই, তাড়াতাড়ি বাড়ির গেট থাকি ফাঁকে। এগুলো কোন ঘটনা ভাই? বড় লোক হয়ে গেছেন জন্যে, এলাকার নাম করা গৃহস্থ হয়ে গেছেন জন্যে কামলাগুলোর সাথে তোমরা এমন ব্যবহার করবেন, এই যে কোন হাদিসত আছে? তোমরা তাড়াতাড়ি এক মন ধান দাও, আর না খাইলে হামাক বারোশো কোটি টাকা দাও, তাহলে মামলা করি দেবো কামলা সমিতির থেকে। কোন দুঃখ রে শালি মন্দির বেড়ারা, তোমার কয় এগারোশো টাকা দেব, আর না হলে এক মন ধান দেব। তোমরা কি শুরু করছিস? কিসের ভিক্ষা বেরিয়ে আসছিস? কোনো ভিক্ষা দেওয়া হবার নাই, বাড়ির গেট থাকি তাড়াতাড়ি দূর হয়ে যা। দেখেন ভাই সলিমুদ্দিন দাদা মেজাজ গরম করেন না, হয় সাতশো টাকা ধরিয়ে এসো, আর না হলে কিন্তু একেবারে গরু ধরি নিয়ে যাবো, গরু ধরি নিয়ে যা পরে বেচে আর টাকা সই করে নিয়ে কিন্তু তোমাকে বাড়িতে ফেরত দেবো, পরে কিন্তু কোনো ঝগড়াঝাড়ি করে পারো না আমার সাথে। এটা কোনা কি মামার বাড়ির আবদার রে? এ গরুটা কি আরে কিনি থুয়ে গেছিস তুই? তুই গরু নিয়ে যা বেচে আর টাকা কাটি নিস, আর টাকা আমাকে ফেরত দেস, তোমার এগুলোর নামে তো মামলা হয়ে যাবে, কামলা সমিতির নামে মামলা হয়ে যাবে, সেক্রেটারি সভাপতি সবার এগুলোর নামে আমি মামলা করে দিই। আরে কোনো লাল মফিজের ডায়লগ মারি কোনো লাভ নাই ভাই, টাকা দেওয়া নাকবে, চান্দা দশি চান্দা দেওয়া নাকবে, আর না হলে কিন্তু কই নাই গরু ধরি নিয়ে যাবো, তার সাথে পোয়াল দেওয়াল যা আছে শোক সুদ দিয়ে কিন্তু একবারে সাফ করে নিয়ে যাবো। তোমার মতন মফিজ, ফক্কর আলী আর সলিউদ্দিন এই করাক মুই ভিক্ষা দিবেন নং। মুই যদি ভিক্ষা দেন ওই নাও খাওয়ার থাকি ফকির ডাহিয়া নিয়ে মুই দরকার হলে মাথাত করে ধান নিয়ে দেয়া উবিয়া ফকিরের বাড়ি দিয়ে আসিব, তাও মুই তোমার নাহার মাঝে ভিক্ষা দিবেন নং।